লন্ডনে ডক্টর মোহাম্মদ ইউনূস ও তারেক রহমানের বৈঠকের পর যৌথ ঘোষণা এলেও সরকারের সাথে আলোচনার পর নির্বাচনের সম্ভাব্য সময়ের ধারণা পাওয়া যাবে সিইসির এমন বক্তব্যের ১২ দিনের মাথায় গেল বৃহস্পতিবার সরকার প্রধানের সাথে সাক্ষাৎ করেন প্রধান নির্বাচন কমিশনার। বৃহস্পতিবার বিকেলে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টার সাথে সিইসির বৈঠককে সৌজন্য সাক্ষাৎ বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার দপ্তর। তবে সরকার বা ইসি কারো পক্ষ থেকে বৈঠকের বিষয়বস্তু নিয়ে কিছুই জানানো হয়নি। আর এ নিয়ে জনমনেও তৈরি হয়েছে কৌতূহল। এমন পরিস্থিতিতে শুক্রবার এই সাক্ষাতের বিষয়বস্তু প্রকাশের দাবি জানান বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ।
লন্ডন বৈঠকের সম্মতভাবে যেটা সিদ্ধান্ত হয়েছে ফেব্রুয়ারি 2026-এর প্রথমার্ধে নির্বাচন অনুষ্ঠানের জন্য, সবাই এখন আমরা ধারণা করে নিচ্ছি মাননীয় প্রধান উপদেষ্টা হয়তো তার মেসেজটি প্রধান নির্বাচন কমিশনারকে জানিয়েছেন। যদি উভয় পক্ষ থেকে বিষয়টি পরিষ্কার করা হয় জাতির সামনে, তাহলে আমরা আশ্বস্ত হব।
এ বিষয়ে জানতে চাইলে নির্বাচন কমিশনার আব্দুর রহমানেল বলেন, সরকার প্রধান ও সিইসির সৌজন্য সাক্ষাতে নির্বাচনের বিষয়ে কথা হয়ে থাকতেই পারে।
এটা সৌজন্য সাক্ষাৎ। সেকেন্ড হচ্ছে যে সৌজন্য সাক্ষাৎ হইলেও হয়তো নির্বাচনের বিষয়ে আলাপ হয়েছে, যে নির্বাচনের অগ্রগতি কি পর্যায়ে। আমার মনে হয়, এটা আমার ধারণা করি যে নির্বাচন এই পর্যন্ত আমরা কি স্টেপ নিয়েছি, কি পর্যায়ে আছে নির্বাচনের মানে কাজের অগ্রগতি।
এদিকে জাতীয় ঐক্যমত্য কমিশনের সদস্য ডক্টর বদিউল আলম মজুমদারের মতে, একান্ত এই বৈঠকের গুরুত্ব অনেক। অনেকগুলো বিষয় যেগুলোতে এখন সরকার ও নির্বাচন কমিশনকে অগ্রসর হতে হবে এবং অনেক ক্ষেত্রে একত্রে কাজ করতে হবে।
যে নির্বাচন কমিশন একটা সাংবিধানিকভাবে স্বাধীন প্রতিষ্ঠান, তারা সরকারের অংশ নয়, তাই সরকার তাদেরকে নির্দেশ দিতে পারে না। যদিও কিছু ক্ষেত্রে তাদেরকে অনুরোধ করতে পারে, যেমন স্থানীয় সরকার নির্বাচনের দায়িত্ব সরকারের উপরে, স্থানীয় সরকার মন্ত্রণালয়ের উপরে, সে ব্যাপারে তারা নির্বাচন কমিশনকে অনুরোধ করতে পারে।
গেল ৬ জুন জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে আগামী এপ্রিলের প্রথমার্ধে যে কোনো দিন নির্বাচন হতে পারে বলে আভাস দেন প্রধান উপদেষ্টা। এক সপ্তাহের মাথায় ১৩ জুন লন্ডনে প্রধান উপদেষ্টার সাথে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বৈঠকের পর আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন হতে পারে বলে যৌথ ঘোষণা দেয়া হয়। Nupur Mahmud, DBC news, Dhaka.
July গণ অভ্যুত্থানের পর দেশে মূর্তিমান এক আতঙ্কের নাম মব ভায়োলেন্স। একের পর এক অপমান, লাঞ্ছনা ও হেনস্থার শিকার হন অনেকেই। সবশেষ উত্তরায় সাবেক প্রধান নির্বাচন কমিশনার KM Nurul হুদার শারীরিক হেনস্থার ঘটনায় দেশ জুড়ে তুলে সমালোচনার ঝড়।
সাধারণ মানুষ বলছেন, আইন নিজের হাতে তুলে নেওয়ার এই সংস্কৃতি জনজীবনে প্রতিনিয়ত আতঙ্ক ছড়াচ্ছে।
মবের কাজটা হচ্ছে কমপ্লিটলি হচ্ছে অনৈতিকভাবে কোনো একটা উদ্দেশ্য হাসিল করা। তো বর্তমানে এটা আমাদের জাতিগতভাবে দেখতে গেলে মানে খুব বড় রকমের একটা সমস্যা সৃষ্টি করছে। তো সেই জায়গা থেকে সরকারের উচিত মানে স্ট্রিক্টলি একটা অ্যাকশন নেওয়া।
প্রশাসন থেকে অবশ্যই কঠোর অবস্থান নেওয়া উচিত। যেখানেই হোক মব, এই মবটা আসলে কোনোভাবে উচিত না, কারণ আইন নিজের হাতে তুলে নেওয়াটা এটা অবশ্যই অপরাধ। সাংবিধানিক দিক থেকে হোক, সামাজিক দিক থেকে হোক এবং ধর্মীয় দিক থেকে হোক, যে দিক থেকেই হোক অবশ্যই এটা হচ্ছে খুবই আপনার গর্হিত একটি অপরাধ আর কি।
বিশেষজ্ঞরা বলছেন, সাম্প্রতিক এই মব ভায়োলেন্সের নেপথ্যে রয়েছে বিচার ব্যবস্থার প্রতি অনাস্থা, যার শিকড় ইতিহাসের গভীরে প্রথিত। ইতিহাসবিদদের মতে, প্রাচীনকালে যখন বিচার কাঠামো ছিল না, তখন বিচারের নামে চলত নৈরাজ্য। অভিযুক্ত ব্যক্তিকে সবার সামনে ফাঁসিতে ঝুলিয়ে মৃত্যুদণ্ড কার্যকর করা হতো। ইউরোপে ফরাসি বিপ্লবের সময় এই ধরনের ঘটনা ঘটেছিল। এছাড়া বিংশ শতাব্দীর মাঝামাঝি যুক্তরাষ্ট্রে জাতিগত অস্থিরতার সময় মব লিঞ্চিংয়ের ঘটনা ঘটে। মব নামের এই সন্ত্রাসের ক্ষেত্রে অতীতের সঙ্গে বর্তমানের যোগসূত্র রয়েছে বলে মনে করেন বিশেষজ্ঞরা।
এদের বিরুদ্ধে মামলা করে এদেরকে গ্রেপ্তার করা এবং এই গ্রেপ্তারের সাথে সরকার এবং আইনশৃঙ্খলা বাহিনীর এই ঘোষণাটা দরকার যে পরিস্থিতি স্বাভাবিক না হওয়া পর্যন্ত মব একটি জামিন অযোগ্য অপরাধ হিসাবে গণ্য হবে এবং গ্রেপ্তার করে এদেরকে কারাগারে পাঠানো এবং কোনোভাবে জামিনের সুযোগ থাকবে না।
পুলিশ বলছে, নিজের হাতে আইন তুলে নেয়ার সঙ্গে জড়িতদের বিচারের আওতায় আনা হবে।
মব ভায়োলেন্স এটি কোনো মতেই সমর্থনযোগ্য নয় এবং এটি আইনের একেবারেই কিন্তু সুস্পষ্ট লঙ্ঘন। তো যারা মব ভায়োলেন্স করেছে তাদেরকে কিন্তু আইনের আওতায় নিয়ে আসা হচ্ছে এবং ভবিষ্যতেও যদি এ ধরনের কর্মকাণ্ড কেউ করতে উদ্যত হয় তাহলে তাকে অবশ্যই তার বিরুদ্ধে আইনানুগ যে ব্যবস্থা সেটি গ্রহণ করা হবে।
মব ভায়োলেন্স এখনই নিয়ন্ত্রণ করা না গেলে সমাজের জন্য ব্যাধি হয়ে দাঁড়াবে, শঙ্কা বিশেষজ্ঞদের। Iqbal Anik, DBC news, Dhaka.
চলতি বছর দেশে করোনা আক্রান্তের সংখ্যা ছাড়িয়েছে ৫০০, বাড়ছে ডেঙ্গু রোগীও। আর স্বাস্থ্য অধিদপ্তরের তথ্য বলছে এবছর আক্রান্ত ৯,০০০-এর বেশি মানুষ, আর মারা গেছেন অন্তত ৪০ জন। দেশের হাসপাতালগুলোতে জ্বর, শরীর ব্যথা এমন নানা সমস্যা নিয়ে ভিড় করছেন বিভিন্ন বয়সের মানুষ।
3 দিন ধরে জ্বর, কিছু খাওয়ারই না, মুক্তিতা।
গিটায় গিটায় ব্যথা, ফুলে গেছে, দেখছেন, ফুলে গেছে।
অনেকজন পরীক্ষার টেস্ট দিছে, পরীক্ষা করাইছি, অনেক পিচ্চিটারও জ্বর।
চিকিৎসকরা বলছে, দেশে করোনার পাশাপাশি বাড়ছে ডেঙ্গু আর চিকুনগুনিয়ার প্রকোপ। এসব রোগের লক্ষণেও আছে মিল।
সাধারণত ডেঙ্গু, চিকেনগুনিয়া জ্বর থাকে, গায়ে ব্যথা থাকে এবং গায়ে ফুসকুড়ির মতো লাল লাল ছোপ ছোপ দাগ ওঠে। কোভিডের লক্ষণ দেখেন, সেখানে মূলত দেখা যায় যে নাকের সর্দি থাকে, হাঁচি থাকে, কাশি থাকে, জ্বর তো থাকবেই। চিকিৎসকের কাছে যখন আপনি পঞ্চম দিনের মধ্যে যাবেন তখন চিকিৎসকই সিদ্ধান্ত নেবে যে ওনাকে ডেঙ্গু টেস্ট করাবেন নাকি কোভিড টেস্ট করাবেন।
জনস্বাস্থ্যবিদরা বলছেন, রোগী শনাক্তে ঢাকার বাইরে ভ্রাম্যমাণ পদ্ধতিতে নমুনা সংগ্রহ করতে হবে।
তৃণমূল পর্যায়ে একজন মানুষ যেন সন্দেহ হলেই ডেঙ্গি পরীক্ষা করতে পারে, সরকারি যেই হার সেই হারে সেটা ব্যবস্থা করতে হবে। গাড়ি পাঠিয়ে ভ্রাম্যমাণ রক্ত সংগ্রহ কেন্দ্র হতে পারে। রোগীর সংখ্যা হয়তো আমরা শনাক্ত হবে বেশি, মৃত্যুর হার কিন্তু অনেক কমে যাবে।
দেশে মশক নিধন কার্যক্রম আরও জোরদার করারও পরামর্শ দেন বিশেষজ্ঞরা। Tahsina Jessy, DBC news, Dhaka.
Rangamati general হাসপাতালের চিত্র এটি। গাদাগাদি করে দাঁড়িয়ে আছে চিকিৎসা সেবা নিতে আসা রোগী ও তাদের স্বজনেরা। অল্প কয়েকজন মাস্ক পরলেও স্বাস্থ্যবিধি মানার বালাই নেই অধিকাংশের মধ্যেই। বিরতি দিয়ে করোনা ভাইরাসের সংক্রমণ আবারও বাড়তে থাকায় সতর্কতা জারি করেছে স্বাস্থ্য বিভাগ। তবে স্বাস্থ্যবিধি মানার নির্দেশনা নেই হাসপাতালের কোথাও।
টিভিতে আপনার ইয়াতে যদি বিজ্ঞাপন দেওয়া হয়, আপনার মোবাইলে যদি আপনার দেওয়া হয়, হয়তো বা কারোর মাধ্যমে হয়তো বা জানতে পারবো আর কি।
আমি তো মাছ নেই, এর মায়ের মা আছে এখানে ভর্তি, আমি ডাক্তার দেখাই, তার সিরিয়াল দিছি।
পাহাড়ি জেলাটিতে এখনও করোনা আক্রান্ত রোগী শনাক্ত না হলেও পর্যটন এলাকা হওয়ায় ঝুঁকি রয়েছে।
আমরা সবাই তো সরকারি সেবা নিতে আসছি, এরকম করেই নিতে হবে। আমরা নিজেরা কেন সচেতন হচ্ছি না? ওরা কি আমাদের ধরে ধরে সচেতন করবে? এটা নিজের হইতে হবে।
করোনা নিয়ে আতঙ্কিত না হয়ে সবাইকে সচেতন হওয়ার পরামর্শ চিকিৎসকদের।
যে কোনো সমস্যা হলে, যে কোনো অসুস্থতা হলে আপনারা অবশ্যই হাসপাতালে আসুন। আমাদের চিকিৎসক আছে, চিকিৎসকরা আপনাদের অবস্থা দেখে সে চিকিৎসা দিবেন। সচেতনতার জন্য সবাই যে পরামর্শ, আপনারা সামাজিক দূরত্ব বজায় রাখেন আর মাস্ক পরুন।
সংক্রমণ প্রতিরোধে মাস্ক পরা সহ করোনা বিধি মেনে চলার আহ্বান বিশেষজ্ঞদের। Saikat Ranjan Chowdhury, DBC news, Rangamati.
পোকা দমনে পানি বা সারের সাথে মিশিয়ে কীটনাশক ছিটানো হয় ফসলের মাঠে। প্রয়োগের নিয়ম না মেনেই কীটনাশক ব্যবহার করছেন ঝিনাইদহের অধিকাংশ কৃষক। বেশিরভাগ সময় চাষিরা মানছেন না কীটনাশক ছিটানো ও ফসল তোলার মধ্যবর্তী সময়ের ব্যবধান। আগের তুলনায় পোকার সংক্রমণ বেশি হওয়ায় ঘন ঘন কীটনাশক দিতে হচ্ছে, জানান কৃষক।
কোম্পানি যা বলে, দেখা যাচ্ছে কোম্পানি দিচ্ছে 20 মিলি দিতে হবে, আমরা একটু কম করেই দিই।
যত বড় দামি ওষুধই দেন, এক সপ্তাহে 10 দিন, 10 দিন পরে আর তার মাত্রা থাকে না, তখন আবার পোকার আক্রমণ বেড়ে যায়।
আমরা যেখান থেকে কীটনাশকগুলো কিনি সেখান থেকে ওরা বলে দেয় যে এইভাবে দিলে ভালো হয়।
কীটনাশকের প্যাকেটের গায়ের লেখা দেখে ও বিক্রয় প্রতিনিধির কাছ থেকে শুনে কৃষককে পরামর্শ দেন দোকানিরা।
এখন অনেক সময় দেখা যায় ওষুধ একটু কাজ হচ্ছে কম, তাহলে একটু ডোজ বাড়িয়ে দিলে, তাহলে এই মাত্রায় অফিসারের কাছে শুনে তাহলে এই মাত্রায় একটু ডোজ বাড়িয়ে দিতে হবে, এই সিস্টেমে দেওয়া হয়। আমরা এইভাবে কৃষকরা আমরা বলে দিই।
প্রয়োগের মাত্রা ঠিক না থাকায় ওই কীটনাশকের ওপর পোকামাকড়ের সহনশীলতা বেড়ে যায়।
কতদিন পর পর এটা আবার ব্যবহার করা লাগবে এটা তারা জানে না, অথবা জানলেও সেভাবে তারা মানে না।
যার ফলে দেখা যায় যে একদিকে যেমন রোগবালাই দমন হয় না, সাথে সাথে আবার এই ডোজ না মানার কারণে যে কীটনাশকের উপর, যে পোকামাকড়ের উপরে এটা স্প্রে করা হয় সেটা এর রেজিস্ট্যান্স গ্রো করে।
কীটনাশক প্রয়োগ ও সবজি তোলার মধ্যে নির্দিষ্ট সময়ের ব্যবধান না মানলে ওষুধের প্রভাব ওই সবজিতে থেকে যায়, যা স্বাস্থ্য ঝুঁকি বাড়ায়।
যদি থাকে রেসিডিউ, সেটা আমাদের ক্যান্সার সৃষ্টি করতে পারে, সেটা আমাদের অসংক্রামক কিছু ব্যাধি আছে সেই ব্যাধিগুলো সৃষ্টি করতে পারে, আমাদের হরমোনাল ইমব্যালেন্স তৈরি করতে পারে।
নিয়ম মেনে কীটনাশকের ব্যবহার পোকার সংক্রমণ ও স্বাস্থ্য ঝুঁকি কমাতে সাহায্য করবে, মত বিশেষজ্ঞদের। DBC news desk.
সদর উপজেলার মানিকদাহ এলাকায় কয়েক বছর আগেও মধুমতি নদীর ভাঙনে বিলীন হয়ে যেত বাড়িঘর, ফসলি জমি, মসজিদ, মন্দির, মাদ্রাসা, স্কুলসহ বিভিন্ন স্থাপনা। সর্বশান্ত হয়ে খোলা আকাশের নিচে বাস করতে হতো অনেক পরিবারকে। গত বছর আগস্ট মাসে ভাঙন কবলিত এলাকায় দুটি প্যাকেজে ৬০০ মিটার করে ১২০০ মিটার প্রতিরক্ষা কাজ শুরু হয়। নদীতে তীব্র স্রোত থাকলেও জিওব্যাগ ও ব্লক ফেলে ভাঙন ঠেকিয়ে নদীর তীর ব্লক দিয়ে বাধাই করে প্রতিরক্ষা কাজ শুরু করা হয়। ৯০% কাজ শেষ হওয়ায় ভাঙনের কবল থেকে রক্ষা পেয়েছে বাড়িঘর, ফসলি জমি, মসজিদ, স্কুল, খেলার মাঠ, রাস্তা এবং একটি আশ্রয়ণ প্রকল্প সহ বহু স্থাপনা।
পরে কালকে রাস্তাটা ভেঙে গেছে, ভেঙে একটা বাড়ির কাছেই একবারে রাস্তা ছিল, রাস্তাটা সহ পুরো ভেঙে গেছে।
এখানে যাতায়াত সমস্যা হইতাছে, আসা যাওয়া, বাচ্চাদের স্কুলে নিয়ে যাওয়া।
তবে পুরোপুরি নদী ভাঙন ঠেকাতে আরও ৩০০ মিটার এলাকায় প্রতিরক্ষা কাজের দাবি স্থানীয়দের।
হঠাৎ করে দেখি যে একটু একটু ভাটা ধরছে, দেখতে দেখতে এমনি গাছপালা সব নিয়ে হুড় হুড় করে এমনি গাঙ্গের নদীর ভিতর পড়ে গেছে।
আর ঘর ভাঙতে আর চার হাত আছে জায়গা, ঘর তো ভেঙে যেতে পারে দুই একদিনের মধ্যেই।
বরাদ্দ পেলে পুরো নদীর ভাঙন ঠেকাতে কাজ শুরু করার আশ্বাস দিয়েছে পানি উন্নয়ন বোর্ড।
আমরা পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী মহোদয়ের সাথে আলাপ করেছি। আমরা পানি সম্পদ মন্ত্রণালয়ে প্রস্তাব প্রেরণ করেছি। জরুরি ভিত্তিতে আমরা যদি বরাদ্দ পাই, জরুরি ভিত্তিতে সেখানে সংস্কার কাজ শুরু হবে।
প্রতিরক্ষা বাঁধ নির্মাণের মাধ্যমে মধুমতির হাত থেকে রেহাই পাওয়ার আশা নদীপাড়ের বাসিন্দাদের। DBC news desk.
ফেনীর দাগনভূঞা সদর ইউনিয়নের তালতলী, ফাজিলের ঘাট, করিমপুর, জগৎপুর সহ বিভিন্ন এলাকার বহু সড়ক এমনই বেহাল দশা। অনেক রাস্তার কার্পেটিং উঠে তৈরি হয়েছে ছোট বড় বহু গর্ত। সামান্য বৃষ্টিতে কাদা পানি জমে একাকার এসব সড়কে। এতে বাড়ছে দুর্ভোগ, ঘটছে ছোট বড় দুর্ঘটনাও।
সড়কের এই বেহাল দশার কারণে ঠিকমতো পাওয়া যায় না পরিবহন, গুনতে হয় দ্বিগুণ ভাড়া। দীর্ঘদিন সংস্কারে নেই কোনো উদ্যোগ, অভিযোগ এলাকাবাসীর।
নানান সমস্যা, এটা রাস্তায় চলাচল করতে হলে রিক্সা দুইটা ক্রসিং করা যায় না, আর গাড়িটা রোডটা একদম ভাঙাচুরা।
গাড়ি চালাইতে আপনার গাড়ির সমস্যা হয়, যাত্রীর সমস্যা হয়, আমাদের সমস্যা হয়।
আমরা কোনো ওখান থেকে ফাজিলঘাট থেকে এখানে আসতে আমাদের ভাড়া বেশি নেয়।
এই ভাঙা রাস্তা দিয়ে গাড়ি নিয়ে আসতে যেতে একটু অসুবিধা হয় আর কি, গ্রামগঞ্জে মার্কেটিং লাইনের গাড়ি তো যাওয়া লাগে।
বন্যা পরবর্তীতে একটি উন্নয়ন প্রকল্প অনুমোদন হয়েছে, যার আওতায় কাজের পর রাস্তাগুলো আগামী ডিসেম্বরের মধ্যেই চলাচলের উপযোগী হবে, আশা এলজিইডির।
বর্তমানে রাস্তা দুই দফা বন্যায় বেশ ক্ষতিগ্রস্ত অবস্থায় আছে। তো সাম্প্রতিককালে আমরা এটা মেনটেন্যান্সের উদ্যোগ নিয়েছি এবং আমাদের একটি ওয়ার্ক অর্ডার আছে। এক্ষেত্রে ১,০৯,০০,০০০ টাকায় আমরা ১২৯০ মিটার রাস্তা ওয়াইডেনিং সহ সংস্কার করব। তখন জনগণের যে অসুবিধাগুলো আছে সেগুলো দূর হবে।
রাস্তাগুলো সংস্কারে দ্রুত প্রয়োজনীয় ব্যবস্থা নেয়ার দাবি এলাকাবাসীর। DBC news desk.
২০২০ সালে সিরাজগঞ্জ উল্লাপাড়া উপজেলার বড়হর ইউনিয়নের সরাতৈল গ্রামের মানুষের পারাপারের সুবিধার্থে ফুলজোর নদীর উপর একটি সেতু নির্মাণের কাজ শুরু করে স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর। মূল সেতুর কাজ ২০২১ সালের শেষের দিকে শেষ হলেও সেতুর দুপারের ভূমি অধিগ্রহণ জটিলতায় আটকে যায় সংযোগ সড়ক নির্মাণ কাজ। ফলে প্রতিদিন সেতু দিয়ে মালামাল সহ বিভিন্ন যানবাহন পার হতে ভোগান্তিতে পড়তে হচ্ছে নদীর দুপারের ১০ গ্রামের কয়েক হাজার মানুষের।
অনেক ভোগান্তি হইতেছে আমাদের গ্রামের লোকজন, আবাদ বসতের ধান পাট এগুলা পারাপার করতে অসুবিধে।
আর 4 বছর ধরে এই ব্রিজের এই সমস্যা। এই ব্রিজটা 10টা গ্রামে যাতায়াত করার ই থাকে।
কত কত ক্ষেত্রে মনে করেন যে দুর্ঘটনাও ঘটতেছে, জোর জবরদস্তি করে তোলার জন্য হয়তো একটা অঘটন ঘটে।
সমস্যা সমাধানে দ্রুত ভূমি অধিগ্রহণ কাজ শেষ করে সেতুর সংযোগ সড়ক নির্মাণের দাবি স্থানীয়দের।
দুই পাশের সংযোগ রাস্তাটা না থাকার কারণে আমাদের অনেক ভোগান্তি হচ্ছে। বিভিন্ন কর্তৃপক্ষের নিকট আমরা বেশ কয়েকবার যাওয়ার পরেও তাদের কোনো পদক্ষেপ দেখতেছি না।
যত দ্রুত সম্ভব কাজটা হয়ে গেলে বিভিন্ন দপ্তর দিয়ে বিভিন্ন মাধ্যম দেওয়ার চেষ্টা করতেছি, আমরা কোনো আশানুরূপ ফল পাইনি।
ভূমি অধিগ্রহণের ধীরগতির কথা স্বীকার করে এলজিইডি বলছে, ক্ষতিগ্রস্তদের অর্থ বুঝিয়ে দিয়ে সেতুর সংযোগ সড়ক নির্মাণ কাজ দ্রুতই শেষ করা হবে।
টাকাটা ছাড় হলেই আমরা টাকা ডিসি মহোদয় বরাবর ট্রান্সফার করে দেব এবং হলো উনি আটধারা জারি করে আমাদের জায়গাটা বুঝিয়ে দেবে। আর জায়গাটা বুঝে পেলে আমাদের এখন সব কিছু প্রস্তুতি ঠিক আছে, আমরা অ্যাপ্রোচটা শেষ করে ফেলতে পারবো।
জেলার ফুলজোর নদীর উপর ৫৪ মিটার দৈর্ঘ্যের এই সেতুটি নির্মাণে ব্যয় ধরা হয়েছে প্রায় ২ কোটি ৬৩ লাখ টাকা। Khalid Hridoy, DBC news, Sirajganj.
জাদুকাটা নদীর উৎসমুখ থেকে উৎপত্তি হয়েছে মাহারাম নদীর। নদীর উৎসমুখেই সেতুর কাজ চলমান। দুটি সেতুর মধ্যে একটি মানিগাঁও বিদ্যালয়ের সামনে ১০৫ মিটার, অন্যটি মাহারাম নদীতে প্রায় ৫০০ মিটার সেতু। দুটি সেতু ও ৬ কিলোমিটার সড়ক নির্মাণের ব্যয় ধরা হয়েছে ৮৯ কোটি ৩৫ লাখ টাকা, যা বাস্তবায়নে কাজ করছে MS Hamim International and Mohammad Rasheduzzaman Peter নামের ঠিকাদারি প্রতিষ্ঠান। তবে মাহারাম নদীতে অবৈধ ও অনিরাপদভাবে বালু তোলার অভিযোগ স্থানীয়দের।
অনিয়ম এবং দুর্নীতির মাধ্যমে পাথরে অনেক পরিমাণ মাটি মিশ্রিত, বালি মিশ্রিত পাথর দিয়ে কাজ করতেছে।
উনি মারাম নদীর মুখ গর্ত করে আইনা ব্রিজে বালু দিতেছে, বিভিন্ন জায়গায় বিক্রি করতেছে।
এ বিষয়ে প্রকল্পের সুপারভাইজারকে জিজ্ঞাসাবাদ করলে এড়িয়ে যান তিনি।
স্যারেরা ভালো জানে। আর বিষয়টা ভালো নাকি আমাদের কেনা ছিল, সে ভালো স্টক করা ছিল। আগামীকাল ঢালাই হয়েছে, আমাদের ওই পাশে একটু ঢালাই আছে, তার জন্য এই বালুটুকু নিয়ে দিলে আমাদের ঢালাইটা হবে আর কি।
বালু পাথর কিনে গুণগত মান ঠিক রেখে কাজ হচ্ছে বলছেন দায়িত্বশীলরা।
আনিত অভিযোগগুলো মানে মিথ্যা এবং ভুয়া, কারণ আমরা এখানে বালু কিনে কাজ করছি। যেমন আমার গতকালকে ঢালাই হয়েছে, ঢালার পরে অবশিষ্ট যে বালুটা ছিল সেই বালুটা এক্সকাভেটর দিয়ে তুলে আপনার ট্রলিতে করে নিয়ে আমরা আজকে একটা সিসি ঢালাই দেব।
কেউ কেউ আমার কাছে অভিযোগ করছেন, কিন্তু অভিযোগটি আসলে মানে সত্য না। এখানে মানে যে পাথরের মান আমরা টেস্ট করে দেখছি, পাথরের মান ভালো আছে আর এখানকার বালুর মান ভালো। তবে স্থানীয় দ্বন্দ্বের কারণে এই সমস্যাটি আকার ধারণ করছে।
অভিযোগের বিষয়ে তদন্ত করে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে, এমনটিই দাবি স্থানীয়দের। DBC news desk.